টার্কি মুরগি যাঁরা দেখেন নি তাদের জন্য এই ভিডিও। তুরস্ক দেশ থেকে মধ্য ইউরোপে পাখিটিকে নিয়ে আসা হয়েছিল। তুরস্ক দেশের নাম থেকে উত্তর আমেরিকার এই পাখিটির নামকরণ হয় টার্কি। টার্কি মুরগির এই ভিডিওটা করলাম কলকাতা তারাতলা এলাকায় নেচার পার্কে। এদের বাচ্চাগুলি দেখতে মুরগির মতো, তবে এরা কিন্তু মুরগির থেকে অনেকটাই বড়। সারা পৃথিবীতে গৃহপালিত পাখি হিসাবে পালন করা হয়। বিশ্বের বিভিন্ন দেশে টার্কি মুরগির মাংস খাওয়া হয়। মাংসের জন্য অত্যন্ত জনপ্রিয়তা লাভ করেছে এই মুরগি। এরা ডিমও দেয়। ছয় থেকে সাত মাস বয়স হলে ডিম দেয়। খুব দ্রুত বাড়ে। পাঁচ থেকে ছ মাসে প্রায় ওজন হয়ে যায় ছ কেজি। প্রাপ্তবয়স্ক টার্কির ওজন হয় দশ থেকে বারো কেজি, কখনো কখনো তার থেকেও বেশি ওজন হয়। বয়স অনুযায়ী বাচ্চার দাম হয়, এই দাম ওঠানামা করে, তবে একশো থেকে দুশো টাকার মধ্যে বাচ্চা মিলতে পারে। এরা ময়ূরের মতো পেখম মেলতে পারে। কি সুন্দর লাগছে দেখুন, পেখম মেলে ধরেছে। এদের অনেক প্রজাতি রয়েছে। এদের খাদ্যটা একটু দেখে নেওয়া যাক। এরা সব খায়, লাউ শাক, মূলো শাক, বাঁধাকপি, লতাপাতা, কচুরিপানা, শামুক, পোকামাকড়, কুঁড়ো, ভাত, এমনকি ছোট ছোট ইটের কুচো, ছোট ছোট পাথর এরা খায়, খেয়ে হজমও করে নিতে পারে।
এক কেজি ওজনের টার্কি মুরগির দাম প্রায় পাঁচশো থেকে ছশো টাকা। দু কেজি ওজনের টার্কির দাম এক হাজার থেকে বারোশো টাকা। ওজন অনুযায়ী দাম পরিবর্তিত হয়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ভিডিওটি।